পহেলা মার্চ থেকে প্যারিসের পাবলিক ট্রান্সপোর্টগুলো, যেগুলো সাধারণত বাস, ট্রেন, মেট্রো, এসএনসিএফ বা আরিয়ার লাইনগুলোতে চুরি, ছিনতাই বা সহিংস ঘটনার জেরে পুলিশ কিন্তু কন্ট্রোল বাড়িয়েছে, অর্থাৎ প্রশাসন থেকে এই কন্ট্রোলটা বাড়ানো হয়েছে, সিকিউরিটি টাইট করা হয়েছিল। এই বিষয়টি এতদিন গ্যাজেট আকারে প্রকাশ হয়নি। গত উনত্রিশ এপ্রিল এটি গ্যাজেট আকারে প্রকাশ হয়েছে। ফ্রান্সের একটি দৈনিক পত্রিকায় তারা এটি প্রকাশ করেছেন এবং বলছেন যে সাধারণত এই যে বাস, মেট্রো, ট্রেন বা অন্যান্য পাবলিক ট্রান্সপোর্টগুলো আছে, এগুলো ঝুঁকির মধ্যে রয়েছে। যারা সাধারণ যাত্রী আছেন তারা নানা ধরনের হয়রানির মধ্যে পড়েন, নানাভাবে চুরি ছিনতাইয়ের শিকার হন, নির্যাতনের শিকার হন কোনো কোনো ক্ষেত্রে। আমরা এর আগে যদি দেখি যে বাংলাদেশি অনেক ভাইরা কিন্তু এই যে মোবাইল ছিনতাইয়ের কারণে তারা কিন্তু নির্যাতনের শিকার হয়েছেন এবং শারীরিকভাবে অনেক আঘাতপ্রাপ্ত হয়েছেন, এমন ঘটনাও ঘটেছে। তো এই যে উনত্রিশ তারিখ তারা এটি গ্যাজেট আকারে প্রকাশ করেছে, এখন এই প্যারিসের বিভিন্ন মেট্রো, ট্রেন, বাস এগুলোতে সিকিউরিটি আরও বেশি টাইট থাকবে। তো এক্ষেত্রে তারা পাপিয়া কন্ট্রোল করবে কিনা, যদি তাদের মধ্যে কোনো সন্দেহ হয়, যদি তারা মনে করে যে পাপিয়া কন্ট্রোল করতে পারবে, তাদেরকে কিন্তু সেই আদেশ দেওয়া আছে, তারা চাইলেই পাপিয়া কন্ট্রোল করতে পারবে। তাহলে এখন যারা অনিয়মিত আছেন তারা কিভাবে আসলে এই যে পাবলিক ট্রান্সপোর্টগুলোতে তারা যাতায়াত করবেন? এক্ষেত্রে একটি বিষয় স্পষ্ট, যারা অনিয়মিত আছেন তারা চেষ্টা করবেন আপনারা একটু পরিষ্কার কাপড় চোপড় পরা, নিজেকে পরিপাটি রাখা, এগুলো আসলে ইম্পর্ট্যান্ট এই জন্য, কারণ আপনি যদি মানে আপনার পোশাক আশাক বা চলাফেরাটা যদি অন্যরকম হয় তাহলে কিন্তু সন্দেহ করতে পারে বা আপনাকে ডেকে আপনার পাপিয়া কন্ট্রোল করতে পারে, কারণ তাদের কাছে সেই আদেশ দেওয়া আছে। সেটা বলছিলাম যে প্যারিসের রাস্তায় চলাফেরাটা আসলে স্বাভাবিকভাবে অনেক ভয়ঙ্কর। অনেক সময় দেখা গেছে আপনি নির্জন রাস্তায় হাঁটছেন, আপনাকে কিন্তু কোনো না কোনোভাবে ছিনতাইয়ের শিকারে পড়বেন বা ছিনতাইয়ের কবলে পড়বেন আপনি। এবং প্যারিসের যে সমস্ত মেট্রো বাসগুলো আছে এগুলো তো এমন ঘটনা হয়ে থাকে। কেন প্রশাসন তাহলে এই যে সিকিউরিটি টাইট করতে চাচ্ছে বা সিকিউরিটি কেন বাড়াতে চাচ্ছে? আপনারা দেখবেন বিভিন্ন মেট্রোতে অ্যানাউন্স করে দেয় যে পিক পকেট উঠেছে, আপনি পকেট সাবধানে রাখেন। এই অ্যানাউন্সও কিন্তু করে বিভিন্ন জায়গায়, যে সমস্ত এলাকাগুলো আসলে মূলত পকেটমারদের একটা জায়গা হয়ে গেছে এবং সাধারণত ট্যুরিস্ট এরিয়াগুলোতে বেশিরভাগ এই পকেটমারদের থেকে সাবধান থাকার জন্য মেট্রোতে যিনি থাকেন তারা কিন্তু সেটি অ্যানাউন্স করে থাকেন। তো সুতরাং ফ্রান্সে যে সিকিউরিটি টাইট করার বিষয়টি, এটি পয়লা মার্চ থেকে শুরু হয়েছে এবং এটি চলমান থাকবে এবং কতদিন পর্যন্ত এটি চলমান থাকবে এই বিষয়ে কিন্তু কিছু বলেনি এবং এটি গ্যাজেট আকারে এখন প্রকাশ করা হয়েছে যে সিকিউরিটিটা আরও বেশি টাইট করে দেওয়ার জন্য।
এমআইবি সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot M I B television dot T V O Facebook dot com slash M I B television dot T V এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash M I B টেলিভিশনে। এমআইবি টেলিভিশন, সত্য খবর, সঠিক খবর।